এটার কোনো বিট নাই, নাট নাই এবং যাতায়াত করার কোনো সুবিধা নাই। পাবলিক এটার ভিতরে কোনো নিরাপত্তা নাই।
এখানে একটা জনবহুল এলাকা, জনবহুল এলাকায় এইভাবে একটা অনিয়ম কাজ, এটা কোনো প্রকার কোনো দায়িত্ববান কোনো কন্ট্রাক্টরের প্রতি এটা আমাদের কাম্য না।
ইতিপূর্বে কয়েক মাস আগে এক লোক অ্যাক্সিডেন্ট করে প্রায় সে প্রাণহানির অবস্থা হয়েছে, পঙ্গু হয়ে গেছে। বর্তমানে এই যে মালবাহী মাত্র 3 টন মাল নিয়ে এই যে ব্রিজ, এই স্টিল ব্রিজ ভেঙে পড়ছে, এটার কোনো বিট নাই, নাট নাই এবং যাতায়াত করার কোনো সুবিধা নাই। পাবলিক এটার ভিতরে কোনো নিরাপত্তা নাই। এই কাজেই আমি এটা আবেদন করব, এই ব্রিজটা যেমন স্থায়ীভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং যানবাহন চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা করা হোক।
এখানে একটা জনবহুল এলাকা, জনবহুল এলাকায় এইভাবে একটা অনিয়ম কাজ, এটা কোনো প্রকার কোনো দায়িত্ববান কোনো কন্ট্রাক্টরের প্রতি এটা আমাদের কাম্য না। আমরা আশা করব এই বিষয়টা যেহেতু দ্বিতীয়বার এর জন্য অঘটন না ঘটে, এটার জন্য যে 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 অবস্থান থেকে আছে সবাই যেন সবার দায়িত্বগুলো যৌথভাবে পালন করে।
দীঘিনালা উপজেলা প্রশাসন ইউনু মহোদয় সহ সকলের প্রতি আমরা অনুরোধ জানাবো অতি শীঘ্রই যাতে এই দুর্যোগটা আমরা বেরিয়ে আসতে পারি, এখান থেকে মানুষগুলো যাতে উদ্ধার হয়।
কাভার্ড ভ্যানটি উদ্ধার করা হয়েছে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দর সহযোগিতায়। তাই আমি আমার এলাকার নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছি সর্বাত্মক সহযোগিতা করার জন্য।